Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। সামনেই নববর্ষ, অনেকেই নববর্ষে নিরামিষ খায়, তার জন্য আজকে বাদশাহী পোলাও করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি বাসমতি চাল নিয়েছি, মানে কফি কাপের আমি এখানে দুই কাপ মতো চাল নিয়েছি এবং বাড়িতে ছানা দুধ কেটে ছানা কেটে নিয়েছি। এখানে আমি পাঁচশো দুধের ছানা কাটিনি, কিন্তু তার থেকে একটু চারশো দুধের ছানা কেটেছি, তাতে আমার এইটুকখানি ছানা পড়েছে। চারশো দুধের ছানা এইটুকখানি হয়েছে। ভালো করে ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। এবার এখানে কিছু মশলা দেব, সামান্য একটু লবণ দিলাম। নববর্ষ অনেক বাড়িতেই নিরামিষ হয়, কিন্তু তারা কিন্তু এইভাবে এই বাদশাহী পোলাওটা বাড়িতে করে সকলকে পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। যারা পুরনো বন্ধু আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে কিন্তু। এবার এখানে আমি দু চামচ, ছোটো চামচের দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ওই যে চামচটা ওটা এক চামচ, আর একটু ছোটো চামচের ওটা দু চামচ হয়। একটু জয়িত্রী দিয়ে দিলাম। এবার এবার একটু জয়ফল একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি, একটু গুঁড়িয়ে দিয়ে দেবো। অল্প একটুই দেবো, কারণ বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই অল্প একটু দেবো। এবার সব কিছু ভালো করে আমি মেখে নেব হাতের সাহায্যে। এই মাখাটা কিন্তু মেন, একটু মসৃণভাবে মাখতে হবে, নাহলে গোল করলে কিন্তু ভেঙে যাবে, তার জন্য মসৃণভাবে মেখে নিতে হবে। এবার হাতের সাহায্যে ছোট ছোট বলের আকারে আমি গোল করে নিচ্ছি এগুলো। আমি এটা ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। দেখুন মসৃণভাবে করে নিতে হবে, নাহলে কিন্তু বলগুলো ফেটে যাবে। এইভাবে আমি সব কটা করে নেব।
এটা নিরামিষ আলুর দম পনিরের সাথে খুবই ভালো লাগবে, বা যারা মাংসের সাথে সার্ভ করতে পারেন সেটাও ভালো লাগবে। সব কিছুর সাথে এই পোলাওটা কিন্তু দারুণ লাগবে। নববর্ষের দিনে আপনারা অবশ্যই এটা করে সকলকে খাওয়াতে পারেন। এবার একটি বাটিতে আমি গরম জলের মধ্যে, উষ্ণ গরম জলের মধ্যে নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে রাখলাম। এবার একটা প্যানেতে আমি সাদা তেল দেব, সামান্য সাদা তেল করবো। এবং বলগুলো দেখুন আমার গড়া হয়ে গেছে। একদম সামান্য একটু সাদা তেল বা ঘি দিয়েছি আমি, এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়েছি। দিয়ে বলগুলো একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। হালকা হাতে শ্যালো ফ্রাইটা করতে হবে। এবং খুন্তির সাহায্যে একদম হালকাভাবে হালকা হাতে করতে হবে, যাতে না ভাঙে সেইভাবে করতে হবে। এবং বলগুলো কিন্তু খুব পঞ্জি হবে, শক্ত হবে না, এইভাবে করলে খুব ভালো হবে। এবার যে গরম জলটা করেছিলাম তার মধ্যে শ্যালো ফ্রাই বলগুলো দিয়ে দেব। এবার সেই প্যানেতেই আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়ন দেবো। এতে তিন চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। সামান্য একটু জয়িত্রী দিয়ে দেবো। এবার কাজু বাদাম আর কিশমিশ সব একসাথে ভেজে নেব, ওই ঘিয়ের মধ্যেই ভেজে নেব। আগে কাজুটা দিয়ে নিলাম। এবার আমি কিশমিশ আর আমন্ড বাদামটা দিয়ে নেব। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, এখানে পেস্তাও ইউজ করতে পারেন। আমি শুধুমাত্র তিনটে জিনিস ইউজ করেছি, কাজু, কিশমিশ আর আমন্ড। আমন্ডটাও দিয়ে দিলাম। পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যত পরিমাণ দেবেন বেশি পরিমাণ তত টেস্ট হবে। এবার আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি, আগে তো ঘি দিয়েছিলাম, এবার তেল দিয়ে দিচ্ছি। আপনারা পুরোটা তেলেও করতে পারেন বা পুরোটা ঘি দিয়েও করতে পারেন। আমি দুটো মিক্স করেই করছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে অলরেডি।
এবার আমি ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। ধুয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম, বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। যতক্ষণটা এই জল চালের ভিতরে যে জলটা আছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। বুঝতে পারবেন করতে করতে যখন ঝরঝরে হয়ে যাবে তখন বুঝতে পারবেন চালটা আপনাদের ভাজা হয়ে গেছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের ফ্যামিলি এবং বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের আরও কোনো রিকোয়েস্ট রেসিপি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দু কাপ চাল নিয়েছিলাম, তার জন্য আমি এখানে চার কাপ জল দেবো। এই জলের পরিমাণটা সবসময় বুঝে দিতে হবে, তাহলেই কিন্তু ঝরঝরে পোলাওটা হয়ে যাবে। সবসময় তিন কাপ চাল হলে আমার ছ কাপ জল দিতে হবে। এবার আমি গরম জলটা, উষ্ণ গরম জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি লবণ একটু দিয়ে দেবো। আর পরে আমি চিনিটা ইউজ করব, এখন আমি চিনি দেবো না, লবণটা দিয়ে দেবো আগে। দিয়ে ঢেকে রাখবো, মিশিয়ে ঢেকে রাখবো। এই কাপে আমি চালটা নিয়েছিলাম, সেই কাপেই আমি জলটা কিন্তু দিলাম। মাপটা বুঝে দিতে হবে সবসময়, তাহলে কিন্তু ঝরঝরে হবে, না হলে কিন্তু ঝরঝরে হবে না। তার জন্য জলের পরিমাণটা সবসময় বুঝে দিতে হবে। এবার আমি লবণ দিয়ে ঢেকে রাখবো এটা। পনেরো কুড়ি মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাবো কেমন হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে সেটা আমি দেখিয়ে দেবো। দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আমার জলটা শুকিয়ে গেছে। এবার আমি বাকি কাজটা করে নেব। আর কতটা ঝরঝরে হয়েছে সেটা বুঝতে পারছেন, একটু আমি নাড়িয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে।
এবার যে ছানার বলটা, সেই ছানার বলটা আমি দিয়ে দিলাম। যে জলের মধ্যে রেখেছিলাম জলটা ঝরিয়ে দিয়ে ফেলে দিয়ে আমি ছানার বলটা দিয়ে দিলাম। এতে লবণ আর মিষ্টিটা চুষে নিয়েছে। এবার আমি সামান্য আর একটু চেক করে নিলাম, একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। আর কেশর ভেজানো দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এর জন্য কালারটা এবং গন্ধটা খুব ভালো আসবে। এখানে আপনারা আবার ঘি ইউজ করতে পারেন, আমি আর ঘি দিইনি। এবার ভালো করে মিশিয়ে আবার দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এটা আপনার নববর্ষের দিন সার্ভ করে দিতে পারেন, যে কোনো নিরামিষ পদ বা আমিষ পদ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবং পরিমাণ অনুযায়ী আমি চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একেবারে লো দিয়ে আমি এটা ঢেকে রাখবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও ওয়াচ করে তারপরে সাবস্ক্রাইব করবেন। আর ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, যে জলো জলো ভাবটা আছে সেটা কিন্তু ঠান্ডা হলে ঝুরঝুরে হয়ে যাবে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা একদম লোয়ে দিয়ে ঢেকে রাখবো। তারপরে আমি এটা সার্ভ করে দেব। কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমার হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং চালটাও একদম লম্বা লম্বাই রয়েছে, ভাঙেনি কোনো কিছুই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আপনাদের নববর্ষের দিনটা যেন ভালো কাটুক এই কামনা করে আজকে মতো রেসিপিটা আমি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.